नारा लगान, नाराए तकबीर। हाथ लहरा के बोलिए नाराए तकबीर, नाराए रिसालत, दीन इस्लाम, ख्वाजा का हिंदुस्तान, सुन्नी मुसलमान, सरजमीन धितरार युवक नौजवान, हजरत अल्लामा मौलाना निजामुद्दीन साहब किबला, नाराए तकबीर। गुल गई गुलशन गई, गुल गई गुलशन गई, गुल की बारी आ गई। अब हजरत के सामने जनाब जीवनी वक्ता हजरत निजामुद्दीन साहब किबला की बारी आ गए।
नहनु इबाद मुहम्मदिन सल्लल्लाहु अलैहि वसल्लम।
अल्लाहुम्मा आमीन।
इलाहुल आलमीन, पहले हम सबों का हाजिरी को कबूल फरमा।
अल्लाहुम्मा आमीन।
इलाहुल आलमीन, हमको हक बोलने सामिईन हज़रत को हक पर अमल करने की तौफीक रफ़ीक अता फरमा।
अल्लाहुम्मा आमीन।
इलाहुल आलमीन, हम सब के अंदर हुब्ब मुस्तफ़ा अता फरमा, हुब्ब सहाबा किराम अता फरमा,
अल्लाहुम्मा आमीन।
हुब्ब शुहदाए करबला अता फरमा, हुब्ब गौस ख्वाजा बिल खुसूस इमाम अहमद रज़ा फ़ज़ल बरेलवी अलैहि रहमा अता फरमा।
आमीन।
और बारिक वसल्लिम अबदन अबदा बहक ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम।
इल्लल्लाह मुहम्मद
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
अल्हम्दुलिल्लाह, अल्हम्दुलिल्लाह अल्लज़ी अब्दल अफलाक वल अर्दीन, والصلاة والسلام على من كان نبيا وآدم بين الماء والطين। একটু আপনাকে বলি, যদি কোনোদিন লখনৌ গেছেন, লখনৌ, তো লখনৌ স্টেশনের মাঝে একটা আল্লাহর ওলির মাজার আছে। আপনি এই মুরারই ধিতরা গ্রাম থেকে যে নিয়ত করে ওই আল্লাহর ওলির দরবারে যাবে, আল্লাহ পাক তিনার পেয়ারার ওসিলায়, তিনার বন্ধুর ওসিলায় আপনার নিয়তটা কবুল করে নেবে।
বেশক বেশক।
তবে শর্ত হলো ওই জায়গায় গিয়ে ওযু করতে হবে। ওযু করে আল্লাহর ওলির দরবারে আপনাকে কিছুক্ষণ কোরআন শরীফ পড়তে হবে। কোরআন শরীফ পড়ে আল্লাহ তাআলার দরবারে হাত দুটো তুলে আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পাবেন।
বেশক।
ওলি তো উনাকেই বলা হয় যেই দরবারে গিয়ে যা চাইবেন তাই পাবেন। বেরাদারান ইসলাম, কারণ মুফতিয়ানে দিন সারাই মাতিন বলেন, নেগায়ে ওলি পে ও তাসির দেখি, নেগায়ে ওলি পে ও তাসির দেখি, বদলতি হুই হাজারোं কি তকদীর দেখি।
হায় হায় হায়, বাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আল্লাহর ওলির নেগায়ে কেরামে যদি কোনো চোর পড়ে গেছে আর ওলির যদি সুনেঘা তার উপরে পড়ে যায় তো চোর চোর থাকে না, বরঞ্চ আল্লাহর আবিদ হয়ে যায়।
হায় হায়, বাহ, সুবহানাল্লাহ।
আপনারা বলবেন মাওলানা এগুলা বানাওয়াটি কথা মৌলবীদের, ইতিহাস উঠান। কিতাবের নাম সিরাতে গাউসে আজম, আমার বড় পীর গাউসে আজমের কিতাব। আপনারা ওয়াজ শুনেছেন বহু ওলামায়ে কেরামের মুখে। আমার গাউসে আজমের জুব্বা চুরি করতে একটা চোর গেছিল, শুনেননি? কথা বলছেন না? বড় পীরে জুব্বা চুরি করতে গেছিল। জুব্বাটা খুব মূল্যবান জুব্বা, যে কোয়ালিটির পীর হয় সেই কোয়ালিটির জুব্বা হয়।
জি জি জি।
হাদিস শরীফে আছে, মানুষ যেই কোয়ালিটির পোশাক পরিধান করবে ইন্তেকাল হলে তাকে সেই কোয়ালিটির কাফন আপনার কাফন তার দেহতে আপনাকে পরিধান করতে হবে, তাকে কাফন ওই রকম কোয়ালিটি দিতে হবে। কিন্তু আমরা সেটা বুঝি না, ভাবছি কাফন না কাফন, কেউ হয়তো কম দামি, কেউ হয়তো হাই র্যাঙ্কের দামি। গরিব হলে তো বলছে যা কোনোদিন তো ভালো খেতে পেয়েছে কি পায়নি, ভালো পড়তে পেয়েছে কি পায়নি, তো কাফনটা একটু দামি দে। না, শরীয়ত বলছে যেমন কোয়ালিটির দামি পোশাক পরতো সেরকমই কোয়ালিটির কাফন তাকে পরিধান করিয়ে দাও। আমার গাউস আজমের জুব্বাটা খুব হাই র্যাঙ্কের জুব্বা, উন্নত মানের জুব্বা। চোর চুরি করতে গেল, চুরি করতে গিয়ে জুব্বাটা যেমন বগলে ভরে নিয়েছে, তো আর দরজা দেখতে পায় না, অন্ধ হয়ে গেছে। আর যেমনই অন্ধ হয়ে গেছে, চিন্তা করলো আল্লাহ কিছু তো নিয়ে নি, শুধু জুব্বাটা নিয়েছি, আমাকে অন্ধ করে দিলে। সঙ্গে সঙ্গে জুব্বাটা রেখে দিয়েছে, তো পুনরায় পূর্বেকার নাই চোখ আবার পেয়ে গেছে।
হায় হায়, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আবার যখন চোখ পেয়েছে তো দেখছে যে এই তো চোখ আবার দেখতে পাচ্ছি, জুব্বাটা আবার নিয়ে বুঝলে বগলে ভরে নিয়েছে, আবার অন্ধ হয়ে গেছে। ও মুসলমানেরা, একবার দুবার তিনবার কিসের ইয়ে? কাকে? ও আচ্ছা আচ্ছা। বেরাদারান ইসলাম, আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি মসজিদে প্রবেশ করেছেন, চোর বুঝে নিয়েছে জিনার জুব্বা আমি চুরি করতে এসেছিলাম, তিনি মসজিদে প্রবেশ করে গেছেন। মুসলমানের আগে জানতে পেরে সঙ্গে সঙ্গে জুব্বাকে জুব্বার জায়গাতে রেখে মসজিদের কোনাতে নামাজ পড়া মুসল্লাগুলোকে নিয়ে জোরে সরে মসজিদের কোনাতে কিন্তু আপনার লুকিয়ে গেছে। আমার গাউসে আজম বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি বললেন, আমি মুসল্লাতে বসেছি, সংকিচুক্ষণের মধ্যে হযরত খোয়াজ খিজির আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত হলেন। আসসালামু আলাইকুম ইয়া গাউসুল ওয়ারা। ওয়া আলাইকুম আসসালাম। সালামের উত্তরটা দেওয়া মাত্র বললেন, গো খোয়াজ খিজির, খবরটা কি? বললে, হুজুর গো, ওই এলাকাতে একটা আল্লাহর ওলি লাগবে, ওই এলাকাটা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে, ওই এলাকাটা বেকার হয়ে যাচ্ছে, ওই এলাকাটা বরবাদ হয়ে যাচ্ছে, সুতরাং ওই এলাকাতে একটা আল্লাহওয়ালা পাঠিয়ে দেন। আমার গাউসে আজম বললেন, কবে লাগবে? বললে, হুজুর আজকেই লাগবে। কখন লাগবে? না তো আজ আগুন দিতে পারলে ভালো হয়। আমার গাউসে আজম বললেন, যদি এখনই দরকার আছে তো মসজিদের কোণাতে আল্লাহর ওলি বসে আছে, তাকে নিয়ে যা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাক আলা হযরত।
আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। বেরাবার বললে, যাও মসজিদের কোণাতে আল্লাহর ওলি আছে, নিয়ে যাও। হযরত খোয়াজ খিজির আলাইহিস সালাম মসজিদের কোণা ও কোণা চতুর্দিক দেখতে লাগলে, বলে হুজুর কই নাই? পীর কাকে বলে?
वाह वाह, बहुत खूब।
আমার গাউসে আজম বললেন, শুনো ওগো খোয়াজ খিজির, তুমি মসজিদের কোণাগুলো দেখে দেখতে পারোনি, তুমি বাহ্যিকে দেখেছো উপর, হাকিকাতের দৃষ্টিতে দর্শন করো, দেখো মসজিদের কোণাতে পাটিতে জড়া আছে, মুসাল্লায় জড়া আছে চোর। এই মুসাল্লা পাটিগুলো উগলিয়ে দেখছে, তো বললে হুজুর একজন আছে। তো হুজুর জি কুঁকড়ি কলমা পড়ছে, তো বললে ওইটাই আল্লাহর ওলি। জোরে বলুন, ওইটাই আল্লাহর ওলি।
সুবহানাল্লাহ।
বললে হুজুর আপনার একই অবস্থা? বললে আমি হুজুর নয়, আমি বড় পীরের জুব্বা চুরি করার চোর। ঘুরে চলে এলো। হুজুর আপনি যার কথা বললেন যে ওলি, উনি তো ওলি নয়, উনি বলছে আপনার জুব্বা চুরি করতে এসেছিল, জুব্বা নিতে পারেনি বলে কোনাতে লুকিয়ে গেছে। আমার গাউসের সন্ধানে মহাকুলে সুবানি কুতুবে রব্বানি বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রহমাতুল্লাহ আলাইহি, যিনি মাদার জাত ওলি, ওগো মুসলমানেরা, তিনি বললেন, শুনো গো, আমার জুব্বা চুরি করতে এসেছিল বলে তো ওলি হয়েছে, জুব্বা যদি চুরি করতে না আসতো তো চুরি থাকতো, ওলি হতো না।
সুবহানাল্লাহ।
যাও ডেকে আনো। ডাকা হলো, বললে বাবু হযরতে খুয়াজ খিজির আলাইহিস ওয়াসাল্লামের সঙ্গে চলে যাও। বললে হুজুর আমি তো কিছু জানি না। বললে যা, তোর নাম ছিল চোরের খাতায়, আব্দুল কাদেরের জবান থেকে যখন ওলি বেরিয়েছে তো আল্লাহ পাক চোরের খাতা থেকে তোর নামকে কেটে দিয়ে ওলির খাতায় লিখে দিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
যা চলে যা। বলার উদ্দেশ্য, চোর যদি পীরের সামনে পড়ে আর পীরের যদি শুনে খায় ক্রাম চোরের উপরে পড়ে যায় তো চোর চোর থাকে না, বরঞ্চ আল্লাহ ওয়ালা হয়ে যায়।
বাহ,
এই জন্যই মুফতি দিন সাহেব মাতিন বলছেন, जब तुम किसी आलम के पास बैठो तो जुबान संभाल के,
বাহ,
जब तुम किसी आलम के पास बैठो तो जुबान संभाल के, और उसी आदमी को कहा जाता है जब तुम किसी औलिया के पास बैठो तो दिल संभाल के।
বাহ, বাহ, বাহ।
আল্লাহর ওলি যিনারা হবে তিনাদের সামনে বসতে গেলে খুব হিসাব করে দিলকে পরিষ্কার করে। বাপ কখন যে কি হয় আমরা বুঝতে পারি না। চিন্তা করেছেন, প্রত্যেকটি এলাকায় যখন কাহাত পড়ে যেত, এলাকা নিস্ত নাবুদ হওয়ার দিকে যেত, এলাকা বরবাদের দিকে যেত, আল্লাহ পাক একটা করে কুতুব পৌঁছিয়ে দিতেন, একটা করে আবিদ পৌঁছিয়ে দিতেন।
জি জি,
আমি আপনাদেরকে বলি, ও মুসলমান, যদি মনের পরিবর্তন আনতে চান, ইমান যদি তাজা করতে চান, একবার লখনৌ চলে যাবেন। সেই লখনৌতে গিয়ে যা নিয়ত করে যাবেন, ওই আল্লাহর ওলির নেখাই ক্রামে ওসিলাতে আল্লাহ আপনার নেক নিয়তকে কবুল করে নেবেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একজন ব্যক্তি উপকার পেয়েছে, এলান করছে, কিন্তু আপনি আমি সবাই জানি যে দুনিয়াতে।